সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশির ওপর বিশাখা নক্ষত্র এবং লগ্নপতি মঙ্গলের মিথুন থেকে কর্কটে পদার্পণে ভাগ্যফলের কিরূপ পরিবর্তন ঘটবে। এই পর্যন্ত কয়েকদিন আগেই অর্থাৎ উনত্রিশে মার্চ গ্রহরাজ শনি ঢায়া চলছিল। শনিদেব চতুর্থ থেকে পঞ্চমে গেল। তা চতুর্থ থেকে পঞ্চমে যদি যাই তাহলে কি পরিবর্তন হবে আমি কিছুটা বলেছি, সামগ্রিকভাবে বলেছি। শনি হচ্ছে বৃশ্চিক লগ্ন সাপেক্ষে তৃতীয় এবং চতুর্থপতি। আবার আমরা জানি মূল জোডিয়াকের দশম এবং একাদশপতি। তাহলে চতুর্থ থেকে পঞ্চমে গেল, অর্থাৎ ধাইয়া থেকে বৃশ্চিক রাশির জাতকরা পরিত্রাণ পেল। তাতে কি লাভ হবে? তাতে লাভ হবে তৃতীয় থেকে যে ফলগুলো এ পর্যন্ত উঠে এসেছিল উনত্রিশে মার্চের আগে বা চতুর্থ থেকে, সেই ফলগুলো কিন্তু একটাও ভালো দিকে যাচ্ছিল না। বিশেষ করে চতুর্থ থেকে মনের বিচার হয়, সব মনের ভরাক্রান্ত অবস্থা, মন মানসিকতার একদম শান্তি নেই, বিভিন্ন রকম নেগেটিভ চিন্তায় ভরপুর, এইগুলো চলছিল। কিন্তু উনত্রিশে মার্চের পর থেকে যখন শনিদেব ওই পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রেই আছে চতুর্থ পদে, তবে কুম্ভ রাশি থেকে তো মিনে গেছে, তারপর চতুর্থ থেকে পঞ্চমে গেছে। ফলে তৃতীয় এবং চতুর্থ ঘর থেকে যে ফলগুলো দেয় সেই ফলগুলো অনেকটা বেটার হবে। আবার এইদিকে মঙ্গল ছিল অষ্টমী, অষ্টম হচ্ছে বাধক স্থান, লগ্নবতী এবং ষষ্ঠবতী অর্থাৎ রোগকারক গ্রহ, আবার এদিকে লগ্ন মানে শরীরের কারক গ্রহ। এই দুটো যদি অষ্টমে গিয়ে বসে তাহলে রোগের বৃদ্ধি। ফলে চতুর্দিক বিচার করলে এই বৃশ্চিক রাশির জাতকরা ছিল সাংঘাতিক সমস্যায়, না মানসিক ভালো, না শারীরিক ভালো, না সংসারে সুখ, না বাইরে সুখ, যে কোনো কাজ করতে বাধা বিঘ্ন, কোনো ঋণও যদি নিতে যায় তাও সে ঠিক করে পারছিল না। এই একটা সামগ্রিক যে ক্যাওয়াস অবস্থা, বিশৃঙ্খলাময় অবস্থা, এই অবস্থা থেকে তাদের অনেক পরিত্রাণ। এখন তাদের চেষ্টা কাজে লাগবে, তাদের যে যোগাযোগগুলো আটকিয়েছিল সেই যোগাযোগগুলো হবে।
তাদের যে শখ আহ্লাদ পূরণ হচ্ছিল না সেগুলো হবে। বাড়ি যারা ক্রয় করতে গিয়েছিলেন বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেটাও হবে। কারণ বাড়ির জমি জায়গার ভূমির কারক গ্রহ হচ্ছে মঙ্গল, সে ছিল অষ্টমে, আবার সে নিজেই লগ্নপতি, আবার এদিকে চতুর্থ বসেছিল শনিদেব, ফলে বাড়ির মধ্যে একটা বিশৃঙ্খলাময় অবস্থা, সেগুলো আস্তে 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 সব পরিষ্কার হয়ে যাচ্ছে। যারা স্টুডেন্ট, পড়াশুনো নিয়ে খুব ঝামেলা ঝঞ্ঝাট, পড়তে ভালো লাগছিল না, মুখস্থ হচ্ছিল না, রেজাল্ট ভালো হচ্ছিল না, তাদের এগুলো সব আস্তে আস্তে এবার পড়তে মন লাগবে, তাদের পড়াশুনো আগ্রহ বাড়বে, ব্রেনের ক্যাপাসিটি বাড়বে, পড়াশুনো মন রাখতে পারবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে, বাড়িতে একটা পিস বিরাজ করবে, এইগুলো সবই পাবে। কারণ এগুলো চতুর্থ থেকে বিচার হয়। মায়ের যে পায়ের দিকে সমস্যা সেটা অবশ্য কিছুটা এখনও থাকবে, পুরোপুরি যে একেবারে ভালো হবে তা বলা যায় না। আবার এই বৃশ্চিক রাশি সপ্তমপতি শুক্র, অর্থাৎ স্পাউস, স্বামী স্ত্রী বা স্ত্রী স্বামী, সে পঞ্চমে বসে আছে তুঙ্গ ক্ষেত্রে, খুব ভালো, কিন্তু নানা সমস্যা। সেখানে কি সমস্যা? রাহু যুক্ত হয়েছে, ফলে একটা কি মতপার্থক্য, মতভেদ, শারীরিক সমস্যা দেখা দেবে স্ত্রী বা স্বামীর। আবার শনি গিয়ে সেখানে বর্তমানে ঢুকেছে, তাহলে শনি রাহু মিলে সারাপিক দোষ করেছে, যা বিপর্যস্ত করবে শুক্রকে। আবার শুক্রের শত্রু গ্রহ রবি সেখানে বসে আছে, আবার দুটো মিত্র গ্রহ, দুটো মানে একটা বুধ, বুধ তার মিত্র গ্রহ, সে আবার বক্রী অবস্থায়, ফলে এই স্ত্রীর শরীর স্বাস্থ্য, মানসিক অবস্থা বা ব্যবসা যারা করেন তাদের কিন্তু খুব একটা পরিষ্কার জায়গায় এখন আসতে পারেন নাই। এটা আসতে এখনও বেশ কিছুদিন সময় লাগবে। আঠারো মে যখন রাহু কুম্ভ রাশিতে চলে আসবে, চোদ্দোই এপ্রিল রবি তুঙ্গ ক্ষেত্রে চলে আসবে মেষে, আবার সাতই এপ্রিল বুধ বক্রি ত্যাগ করবে, তেরোই এপ্রিল শুক্রদেব বক্রি ত্যাগ করবে, তখন মোটামুটি জায়গাটা অনেকটা পরিষ্কার হবে। এই কটা দিন এই স্পাউসকে নিয়ে একটু সমস্যা দেখা দেবে। এইবার মঙ্গলদেব লগ্নপতি বা ষষ্ঠপতি, ষষ্ঠ দিয়ে কী বিচার হয়? রোগ, রিপু, জ্বালা, যন্ত্রণা, শত্রু, ঝগড়া ঝাঁটি, অশান্তি, ঋণ, এইগুলো এইগুলো নিয়ে নানা সমস্যা ছিল। তিন তারিখে মঙ্গল বক্রি ত্যাগ করে কর্কটে প্রবেশ করেছে। যদিও সেটা জলরাশি এবং মঙ্গলের নিজ ক্ষেত্র, কিন্তু তবুও তো জায়গাটা নবম স্থান, অর্থাৎ শুভ স্থান। লগ্নপতি সর্বদাই শুভ, কিন্তু অগ্নিকারক গ্রহ জলরাশিতে বসেছে, একটু সমস্যা আসবে, তবুও কিছুটা অনেকটা ভালো বলা যেতে পারে। পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার আয় উন্নতি সেটা বাড়বে, নিজের যশ খ্যাতি এইগুলো বাড়বে, নিজের চেষ্টা বাড়বে, শরীর স্বাস্থ্য মোরাললেস আগের থেকে অনেক ভালো থাকবে। এই মঙ্গল এসে দ্বাদশের দৃষ্টি দিচ্ছে, একটু ব্যয় হতে পারে, ব্যয় বৃদ্ধি হতে পারে, তবে যারা বিদেশ যাওয়ার যোগ সৃষ্টি করেছে। আবার দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি বৃহস্পতি সপ্তমে বসে থেকে ব্যবসার কিছুটা উন্নতিও করবে, ফলে আগের থেকে অনেক বেটার জায়গা এই বৃশ্চিক লগ্ন বা রাশির যাদের বিশাখা নক্ষত্রে জন্ম বা সামগ্রিক বৃশ্চিক রাশি বলা যেতে পারে। আবার এই পঞ্চগ্রহ কোথায় দৃষ্টি দিচ্ছে? বৃশ্চিক রাশির একাদশে। তাহলে একাদশে শনির দৃষ্টি, একাদশে বৃহস্পতির দৃষ্টি, শুক্রের দৃষ্টি, বুধের দৃষ্টি, রবির দৃষ্টি, ফলে অনেকগুলো দৃষ্টি এখানে পড়েছে কেতুর উপরে। সে যাই হোক না কেন, এই যে এতগুলো ট্রানজিটের দৃষ্টি, এটা কিন্তু আয় উপার্জনকে বৃদ্ধি করবে। এমনিতেই double transit always be good. তাহলে বৃশ্চিক রাশিকে বলা যায় আয় উন্নতিও হবে, আগের তুলনায় বেটার। আবার দশমপতি রবি এই চোদ্দোই এপ্রিল যখন তুঙ্গক্ষেত্রে মেশে যাবে তখন তার ষষ্ঠে গেল। তা দশমপতি ষষ্ঠে গেল মানে চাকরির দারুণ সুযোগ। যারা চাকরির চেষ্টা করছেন তারা চাকরি পেতে পারেন, চাকরির পরীক্ষা দেওয়া থাকলে চাকরি হতে পারে, হওয়ার সম্ভাবনা যথেষ্ট বৃদ্ধি পাবে। তাহলে বলা যেতে পারে বৃশ্চিক রাশির অনেকটা লাভ। এইবার বিশাখা নক্ষত্র যদি বলি, বিশাখা মানে কি? বিশাখা বলা হয় রাধাকে। এই বিশাখা দেখবেন একটু লক্ষ্য করে, এরা যা চায় বা যা নিয়ে এতদিন থাকলো, যা করে এলো, যা আশা করেছিল, পেল অন্য কিছু, পেল অন্য কিছু। বিশাখা মানে কি? বিভিন্ন শাখা। এর প্রতীক হচ্ছে ওই কুমোরের চাকা, যেটা একটা চাকা সে লাঠি দিয়ে ঘুরিয়ে দেয়, অনেক কিছু তৈরি হয়। এখান থেকে কলসি, হাঁড়ি, চা খাওয়ার কৌটা, গ্লাস ইত্যাদি নানা রকম জিনিস তৈরি হয়। তাই এই বিশাখা নক্ষত্র অনেক কিছু প্রোডাকশন করতে পারে। এরা দু তিন দিকে ইনকাম করতে পারে। বিশাখা নক্ষত্রে যদি রবি থাকে তাহলে দেখবেন তার দু তিন জায়গায় বাড়ি ঘর ইত্যাদি আছে। তাহলে এই বিশাখা অনেক কিছু দিতে পারে। বিশাখা বলা হয় রাধাকে। রাধা সারা জীবন কৃষ্ণের সঙ্গে প্রেম ভালোবাসায় মত্ত থাকলেও বিয়ে কিন্তু তার সঙ্গে হয়নি। তাই এই নক্ষত্রে যাদের পঞ্চমপতি থাকবে বা শুক্র থাকবে, দেখবেন যার সঙ্গে প্রেম করে তার সঙ্গে বিয়ে হয় না। আবার যদি শুক্র এরকমও হতে পারে যে বিয়ে হয়েছে, সংসার করছে, কিন্তু তার বাইরে কোথাও রিলেশন আছে, এরকম দেখা যায়। অনেকে দেখবেন যা নিয়ে পড়াশুনো করলো তা নিয়ে তার কর্মজীবন হলো না। ধরা যাক সে কেমিস্ট্রিতে এমএসসি করেছে, দিয়ে দেখা যাবে ব্যাংকের ম্যানেজার, তার রিয়াকশন কিছু কাজে লাগলো না। বা বায়োলজি নিয়ে প্রচুর পড়েছে, সে এখন অ্যাকাউন্টেন্টের কাজ করছে। তার মানে যা নিয়ে পড়ে তা কাজে লাগে না, ভিন্নমুখী হয়ে যায়। এই বিশাখা নক্ষত্রের, বিশাখা যদি জন্ম নক্ষত্র হয় তাহলে জন্ম সম্পদ বিপদ, তাহলে ছাব্বিশ নম্বর নক্ষত্র হবে সম্পদ। তো এই নক্ষত্রে যখন শনিদেব থাকবেন বা অন্যান্য গ্রহরা থাকবেন তখন জাতকের ভালো, তার সম্পদ লাভ হবে, আয় উপার্জন বৃদ্ধি পাবে। আবার বিপদ নক্ষত্র হবে কিন্তু সাতাশ নক্ষত্র, অর্থাৎ বুধের নক্ষত্র, রেবতী নক্ষত্র। এই নক্ষত্রে যখন যাবে কোনো পাপগ্রহ, তখন কিন্তু একটু সাবধান থাকতে হবে। তাহলে শনি তো একটা টাইমে যাবে, আবার রাহুও ছিল, তখন একটু সমস্যার মধ্যে পড়তে হবে। তবে বিপদের সেরকম কিছু আশঙ্কা নয়, একটু সতর্ক থাকবেন। যখন বিপদ আসবে তখন একটু সতর্ক থাকবেন। বিপদ মানে আপনাকে একবারে মেরে দেবে এরকম কিছু নয়। আর যদি জন্মছকে শনিদেব বলবান হয় তাহলে লাভ হবে, আপনার প্রমোশন হবে, আপনার ইনকাম বাড়বে, মন মানসিকতা ভালো থাকবে।
আবার যে যে জায়গাগুলো দৃষ্টি দিচ্ছিল, তাহলে পঞ্চমে যদি বসে সপ্তমে দৃষ্টি দেবে, পঞ্চমে যদি বসে একাদশ একাদশে সপ্তম দৃষ্টি দেবে, আবার ধনুতে দশম দৃষ্টি দেবে, অর্থাৎ বৃশ্চিকের দ্বিতীয়। এই জায়গাগুলোতে একটু সমস্যার সৃষ্টি করবে, কারণ শনিদেবের দৃষ্টিতে জানেন গণেশের মাথা উড়ে গেছিল, যেখানে দৃষ্টি দেয় সেখানে ধ্বংস করে দেয়। ফলে এই জায়গাগুলো আবার একটু সমস্যা আনবে। কিন্তু এখানেও ডিগ্রির ফ্যাক্টর আছে। বিগত আড়াই বছরেই যে আপনাকে ঝামেলা দেবে তা কিন্তু নয়। তাহলে ষোলো নক্ষত্র জন্ম নক্ষত্র যদি হয়, তাহলে পঁচিশও তার জন্ম নক্ষত্র। এই জন্ম নক্ষত্রে এখন শনি এবং রাহু দুটো গ্রহই আছে, ফলে শরীর স্বাস্থ্য ধাইয়া ছেড়ে গেলেও শরীরের অবস্থা, মনের অবস্থা কিন্তু খুব একটা পরিবর্তন যে হবে তা বলা যায় না। আবার এই পঞ্চমে এতগুলো গ্রহযোগের জন্য মানসিক অবস্থা খুব বিচলিত হবে, কারণ সব গ্রহ তো নিজের কাজ করাবে। শুক্র রোমান্স নিয়ে আসবে, শনি সে রোমান্স লেস, রাহু এগুলোকে বৃদ্ধি করবে, এইরকম নানা রকম সমস্যা চলবে। কিন্তু যাই হোক, এই ধাইয়া মুক্তি এবং মঙ্গলের অষ্টম থেকে নবমে কর্কটে আসাতে এদের কিন্তু একটা সামগ্রিক পরিবর্তন হলো, বা যে কষ্ট পাচ্ছিল এতদিন তার থেকে অনেক অনেক ভালো গুণ ভালো তারা থাকতে পারবে। আর কেমন আছে এই গ্রহটার বল, মঙ্গল আপনার রাশিচক্র কতটা বলবান, শনি কতটা বলবান, এইগুলো জানতে আপনি নিকটবর্তী বা কোনো প্রিয় জ্যোতিষের কাছে আপনার একটু কনসাল্ট করে নিন না। এখন তো অনলাইন অফলাইনে কনসাল্ট হয়, কনসাল্ট করতে ভয় পাবেন না। কনসাল্ট করলেই যে পাথর পড়তে হবে, তাবিজ পড়তে হবে, কবচ পড়তে হবে, এইরকম কোনো মানে নেই। কাউন্সিলিং অর্থাৎ অ্যালাইনমেন্ট, অর্থাৎ কীভাবে চললে আমি ভালো থাকতে পারবো এই কপট পাথর না পড়েও, এটা হয়, এইটাই তো আসল বিচার। অবশ্য পাথরের প্রয়োজন নেই, কবচের প্রয়োজন নেই, এটা আমি বলছি না, কিন্তু এগুলো না পড়েও হয়। মুনি ঋষিরা কিন্তু পাথর এগুলো আবিষ্কার করে যাননি, দিনের পর দিন আমাদের নতুন রিসার্চ এগুলো আস্তে আস্তে আবিষ্কার হচ্ছে বা অনেক আগে থেকেই আছে। যাই হোক, আমি সেই সমালোচনায় যাচ্ছি না। আপনি যদি জেনে নিতে পারেন যে আপনার শনিটা কতটা বলবান, মঙ্গলটা কতটা বলবান, কীভাবে চলবেন, তাতে আপনার অনেক লাভ হবে। তাছাড়া স্বাভাবিকভাবে বলা যায় হনুমানজির একটু পুজো করা, হনুমান চালিসা পড়া, শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা, শিব অভিষেক করা, নিম্ন শ্রেণী অর্থাৎ ভিখারি, কাজের লোক, লেবার শ্রেণী, এদের পারলে একটু হেল্প করা, খেতে দেওয়া, কুকুর, বিড়াল, কাক এইসব ইতর প্রাণী এদের একটু খেতে দেওয়া, এইগুলো করুন, তাতেও আপনি অনেকটা লাভ পাবেন। এইগুলোকে টোটকা বলা হয়, এদের থেকেও অনেকটা উপকার হয়। এইগুলো করলে গ্রহরাজ শনিদেব খুশি হন, তার আশীর্বাদ আপনার অনেক লাগবে, যাতে আপনার বিপদটা বিপদ থেকে আপনি অনেকটা মুক্ত হতে পারবেন। যাই।